বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার আয়োজিত ভাঙ্গা বাংলাদেশ খেলাফত মজলিস পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের সভার সভাপতি জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব, প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা মিজানুর রহমান মোল্লা, প্রধান মেহমান বাংলাদেশ খিলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব হযরত মাওলানা আমজাদ হুসাইন উপস্থিত আছেন। বিশেষ অতিথি বাংলাদেশ খিলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সিনিয়র সহ সভাপতি জনাব হযরত মাওলানা সুবহান মাহমুদ উপস্থিত আছেন। বাংলাদেশ খিলাফত মজলিস ফরিদপুর সদর শাখার মোহতারাম সভাপতি মুফতি মাহমুদুর রহমান সহ জেলা, থানা, ওয়ার্ড নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দিন প্রিয়, ইসলাম প্রিয়, নবী প্রেমিক তৌহিদি জনতা, মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ আমাদেরকে একটা স্বাধীন মত প্রকাশের একটা সুযোগ করে দিয়েছেন, যেই সুযোগটা পাঁচ তারিখের আগেও ছিল না, ঠিক না? এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি বেশি কথা বাড়াইতে চাচ্ছি না, নেতৃবৃন্দ আছেন, আপনারা আছেন, কথা বলবেন। আমি শুধু এতটুকু বলতে চাই যে বর্তমান যে বাংলাদেশে আমরা আছি, এই বাংলাদেশ ষোলো বছরের আগের বাংলাদেশ না। এই বাংলাদেশ বর্তমান বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ তাওহীদি জনতার বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ আল্লামা মামুনুল হক সাহেবের বাংলাদেশ। যে নেতা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ আল্লামা মামুনুল হক সাহেবকে এখন নেতা মনে করে, ঠিক কিনা জোরে বলুন?
সেই নেতা আমাদের সকলের আস্থাভাজন আল্লামা মামুনুল হক সাহেবের প্রিয় এবং স্নেহাস্পদ গত সাতাশ তারিখে ফরিদপুরের ঐতিহাসিক রাজেন্দ্র কলেজ মাঠে আপনাদের ভাঙ্গা সদরপুর এবং চরভদ্রাসনের এই আসনের প্রার্থী হিসেবে যাকে পরিচয় করিয়ে দিয়েছেন, আপনাদেরকে বলতে চাই, আমাদের সকল ভেদাভেদ ভুলে আগামী দিনে যেন বাংলাদেশ সংসদ যেন আলেম ওলামাদের সংসদ হয়, আগামী দিনে যেন ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন বিপুল ভোটে মিজানুর রহমান মোল্লাকে আমরা বিজয় করে আমাদের দ্বীনের কথা, ইসলামের কথা, মুসলমানের কথা যেন সংসদে উত্থাপন করতে পারে, সেই দোয়া প্রচেষ্টা এবং ঘরে ঘরে আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ করে তুলবেন ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথা বলে যাই, এখন আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে কোন রক্ত চক্ষুকে আপনারা ভয় করবেন না। যদি কোনো প্রশাসন এবং স্থানীয় কেউ যদি কোনো ভয় আপনাদেরকে দেখায়, আমাদের ফরিদপুরের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের ফরিদপুর জেলা শাখার ইসলামী আন্দোলন তথা রাজপথের লড়াকু সৈনিক মাওলানা আমজাদ হোসেন সাহেবকে ইনফর্ম করবেন, আমাদেরকে জানাবেন, মিজানুর রহমান মোল্লাকে জানাবেন, আমাদের ভাঙ্গা থানার সভাপতি হাফিজুর রহমান সাহেবকে জানাবেন। কোনো ভয় নাই, নির্বিঘ্নে দ্বীনের কথা, ইসলামের কথা, খেলাফতের কথা ঘরে ঘরে আপনারা পৌঁছে দিবেন। পারবো না ইনশাআল্লাহ? সকলে হাত উঠে দেখাই দেই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলেম উলামা যেখানে, মামুনুল হক যেখানে, মিজানুর রহমান মোল্লা যেখানে, মাওলানা আমজাদ সাহেব যেখানে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।